সার্ভাইকেল স্পন্ডাইলোসিসকে টিকলো? টিকে নাই, টিকার কথাও নাই। যদি সার্ভাইকেল স্পন্ডাইলোসিস হিসেবে এই রুগীটার লাইন অফ ট্রিটমেন্ট দিতেন, চলেন দেখি ট্রিটমেন্টের ডিফারেন্সিয়াল কতটুকু। এটাতে আমি বড় জোর M W D over neck region এটা দিতাম, অথবা দিতাম আইসোমেট্রিক নেক মাসেল এক্সারসাইজ, অথবা দিতাম শোল্ডার এলিভেশন, শোল্ডার এলিভেশন, এই দুটো দিতাম আর লিখে দিতাম এডিএল। সার্ভাইকেল স্পন্ডাইলোসিস হলে লিখতাম। আর যখনই আপনি ডায়াগনোসিস করে ফেললেন সার্ভাইকেল রেডিকুলোপ্যাথি, এর লাইন অফ ট্রিটমেন্ট সম্পূর্ণ পরিবর্তন। ময়মনসিংহের রাস্তা আর হলো গাবতলির রাস্তা, দুটো কি এক? দুটো দুই রাস্তা। এই জন্য আপনার লাইন অফ ট্রিটমেন্ট হবে দুই রকম। আপনি যদি সার্ভাইকেল রেডিকুলোপ্যাথিকে এই চিকিৎসাগুলো আজকে থেকে কিয়ামত পর্যন্ত দেন, বিলিভ মি, তার বিন্দু মাত্র ইমপ্রুভমেন্ট হওয়ার কোনো সুযোগ নেই, নো চান্স। আর যদি সার্ভাইকেল রেডিকুলোপ্যাথিকে ড্রামাটিক্যাল ম্যাজিক্যালি কোনো ট্রিটমেন্ট দিতে চান, চলেন দেখি কি হয়। আপনার ট্রিটমেন্ট হবে U S T over neck region, cervical traction six to eight K G, এই দুটো চিকিৎসা দিলে after three days dramatical improvement, হাত নামালে আর পেইন করবে না। সার্ভাইকেল রেডিকুলোপ্যাথির রুগীগুলো মাঝখানে মধ্যরাতে কি হতে পারে, আমি একটা গল্প আপনাদেরকে শোনাই। ঢাকা ইউনিভার্সিটির বাংলা বিভাগের এক প্রফেসর, যে তিনি বলেছে যে আমি রোগ মুক্তি চাই, রোগ মুক্ত চাই, সেজন্য বাবা মাকে ঘোষণা করে দিয়েছি আমাকে বিয়ে করালে একজন ফিমেল ডক্টর বিয়ে করাতে হবে। তখন তাকে একটা ফিমেল ডক্টর বিয়ে